গত পর্বে আমরা জেনেছি অলি চিরকালের জন্য বিদায় জানালো অতীনকে। এই পর্বে আমরা জানব হারিতমণ্ডল খোঁজ পেয়েছে মরিচ ঝাঁপির। প্রতিমার গায়ে রং লাগানো হয়ে গেছে, গর্জন তেল মাখিয়ে পালিশও করা হয়েছে। আজ চোখ ফোটাবার দিন, আজকের দিনটাই আসল। এতদিন ছিল নিছক মাটির প্রতিমা, আজ তিনি হবেন মা দুর্গা। জায়গাটা চট দিয়ে ঘিরে রাখা হয়েছে। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী কোনো মূর্তিকেই এখনও কাপড় পরানো হয়নি, তাই বাইরের লোকেদের দেখতে নেই। শুধু বাচ্চারা সেই চট সরিয়ে উঁকি ঝুঁকি মারে, তারা বারণ শোনে না। শিশুদের আর শিল্পীদের দোষ হয় না। ব্যানার্জিবাবুদের বাড়ির প্রতিমা গড়ার বায়না পেয়েছে হলধর পাল, তার সহকারী হয়েছে হারিত মণ্ডল। ব্যানার্জিরা এ তল্লাটের অবস্থাপন্ন মানুষ, তাদের পাটের কারবার আছে। তাদের যৌথ পরিবারে এখনও পুরনো চাল বজায় রয়েছে। প্রতি বছর এ বাড়িতে দুর্গাপূজা হয়। এখন পারিবারিক দুর্গাপূজা উঠেই গেছে প্রায়। এখন বারোয়ারি দুর্গোৎসব হয়। বসিরহাটের ব্যানার্জিরা কলকাতার কুমোরটুলি থেকে মূর্তি আনেন না, নিজেদের বাড়িতেই কুমোর ডেকে মূর্তি গড়ান। এটাও তাদের অনেককালের পারিবারিক প্রথা। বাড়ির উঠোনে মণ্ডপ তৈরি হয়। কয়েক বছর আগেও পাঁঠা বলি হতো। সম্প্রতি এ বাড়ির ছোটবাবু তা বন্ধ করেছেন। নিয়ম রক্ষার জন্য হাঁড়ি কাঠে বলি দেওয়া হয় চাল কুমড়ো আর আখ। প্রতিমার দৃষ্টিদান হয় পঞ্চমীর দিন বিকেলে। এবারের কুমারী ও সধবা মহিলারা ওই দিন সুতির শাড়ি পরে না। সকালে স্নান সেরে পট্টবস্ত্র ধারণ করে সারাদিন উপবাসে শুদ্ধভাবে থাকে। আজকাল অবশ্য কুমারী মেয়েরা লুকিয়ে লুকিয়ে বাতাসা বা তেঁতুলের আচার খেয়ে নেয়। সধবারা প্রকাশ্যেই চা খায়। হারিতমণ্ডল ধ্যানে বসেছে। না, লোক দেখানো ভান নয়, সে সত্যিই চোখ বুজে ধ্যানের মধ্যে দেখতে চাইছে একজোড়া চোখ। সে নিজেও আজ সারাদিন কিছু খায়নি। হলধর জেদ ধরেছে যে মা দুর্গার চোখ হারিতকেই আঁকতে হবে। হারিতের তুলনায় হলধরের বয়স খুব বেশি না হলেও তার চোখে ছানি পড়ে গেছে। চশমা নিয়েও সে ভালো করে দেখতে পায় না। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের চোখ তারা দুজনে ভাগাভাগি করে আঁকলেও মা দুর্গার চোখ হলধর আঁকতে সাহস পায় না। এ চোখ তো একবার এঁকে আর মোছা যায় না, এক টানে আঁকতে হয়। হারিত বেশ বিপদেই পড়ে গেছে। সে পেশাদার কুমোর কোনো কালেই ছিল না। শখ করে সে মূর্তি গড়া শিখেছে, কাঠের পুতুলও বানাতে পারে, তাও তো অনেকদিন অভ্যেস নেই। আজ যখন সে তুলি হাতে নিয়েছে তাকে কাজ শেষ করতেই হবে, কিন্তু তার ভয় করছে। এ তো সামান্য কোনো পুতুল তৈরি করা নয়, এ যে মায়ের মুখ। চোখ বুজে মনটাকে দুই ভুরুর মাঝখানে এনে হারিত একটি দুর্গা প্রতিমার মুখ দেখতে চাইছে। মনে আসছেও সেরকম ছবি, কিন্তু স্থির নয়, বড় চঞ্চল।
তার মনে পড়ে যাচ্ছে সুলেখার কথা। তার জীবনে যে একমাত্র নারীকে সে দেবীর স্থানে বসিয়েছিল, সেই শান্ত সুন্দর দুটি চোখ। তালতলার বাড়িতে হারিতে যেদিন গ্রেফতার হয়, সেদিন সুলেখা খালি পায়ে রাস্তায় নেমে এসে পুলিশের কাছে মিনতি করেছিলেন, না না, কোনো জীবিত মানুষের চোখের আদলে কি ঠাকুরের চোখ আঁকা যায়? তাতে পাপ হবে না? হারিতের আরও মনে পড়ছে গোলাপের মুখ, তার স্ত্রীর মুখ, আরও অনেক রোগা গাল তোবড়ানো নারীদের মুখ, কিছু কিছু নিষ্প্রভ চোখ। এ তো বড় জ্বালা। হারিত তার মনটাকে নাড়া দিয়ে ফিরে যেতে চাইল তার বাল্য কৈশোরে, যখন দুর্গা ঠাকুরের মুখের দিকে সে সত্যিকারের বিস্ময় ভরা দৃষ্টিতে চেয়ে থাকত। মনে হতো ডান দিকে বা বাঁ দিকে যেদিকে সে সরে যাক, মা তার দিকেই তাকিয়ে আছেন। তাদের বাড়িতেও চৌধুরী বাড়ির পুজোয় এক মাস আগে থেকে প্রতিমা এক মেটে দোমেটে হতো, তারপর সাদা রং। প্রতিটি স্তরে হারিতে দেখত হাঁ করে। আশ্বিন মাসের মাঠ ভরা সবুজ ধান, সেই ধান ক্ষেতের মাঝখান দিয়ে ছুটতে ছুটতে আসছে এক কিশোর। আকাশে বাতাসে ঢাকের বাজনা বাজছে, দূরে দেখা যাচ্ছে তাদের বাড়ি। ডালপালা মেলে টিয়া ঠুঁটি আম গাছটা যেন ডাকছে, হারিত হারিত। হলধর তাকে একটা ঠেলা দিয়ে বলল, কি হইল, তোমার চক্ষু দিয়া জল পড়ে কেন? ঘুমাইয়া পড়লা নাকি? হারিতের ঘোর ভাঙল। হ্যাঁ, সে প্রায় এক স্বপ্নের দেশেই চলে গিয়েছিল। তুলি হাতে নিয়ে হারিত উঠে দাঁড়ালো। কালো রঙের মধ্যে সেটা ডোবাতে ডোবাতে সে কয়েক পলক চেয়ে রইল দুর্গার মুখের দিকে। এখন দেখলে মনে হয় এক সুন্দরী অন্ধ যুবতী। হারিত ভাবল, কি হবে চোখ এঁকে? ঠাকুর দেবতারা তো সব অন্ধই, তারা কি মানুষের দুঃখ কষ্ট দেখতে পান? এই যে এত মানুষ ভিটে মাটি ছাড়া হয়ে হাঘরের মতন ঘুরছে, অনাহারে রোগে ভোগে মরছে, দেবতারা কি তার প্রতিকারের কিছু চেষ্টা করেন কখনো? তুলিতে বেশি রং নিয়ে হারিত প্রায় বিদ্যুৎ বেগেই ভুরুজোড়া আঁকল, তারপর চোখের দুটি মণি, তারপর সরু করে চোখের রেখা। হলধর ব্যগ্রভাবে দেখছিল। হারিত একটু পিছিয়ে আসতেই তাকে জড়িয়ে ধরে হলধর বলল, গুরুবল আছে তোমার হারিত, বড় সুন্দর হয়েছে। মা হাসতেছেন, দেখো হারিত, মা তোমারে আশীর্বাদ করতেছেন। হারিত চোখ কুঁচকে দেখতে লাগল। সে খুশি হয়নি, তার চোখে খুঁত ধরা পড়েছে। ভুরু দুটো সমান নয়। সে দৈবী প্রেরণা পায়নি, শিল্পী হিসেবে সে সন্তুষ্ট নয়। তবে চলে যাবে, ঠাকুরের মূর্তি কেউ অত খুঁটিয়ে দেখে না। এখন মাথায় জরির মুকুট ও গায়ে চকচকে রং করা পাটের কাপড় পরিয়ে দিলেই অনেক জমকালো দেখাবে। হলধর বলল, এবার তুমি বিশ্রাম নাও, যেটুকু বাকি আছে আমি সায়রা দেব এনে। হারিত বলল, অসুরের চক্ষু দুইটাও আমিই কইরা দেই, ওই দুটা আরও ভালো পারুম, সারা জীবনে অসুর তো কম দেখলাম না।
চটের পর্দা সরিয়ে হলধর একটি বাচ্চা মেয়েকে বলল, ভিতরে গিয়ে খবর দাও তো মা, চক্ষুদান হইয়া গেছে। বাচ্চারা হাততালি দিয়ে উঠল। পর্দা ঠেলে একবার উঁকি মেরে সবাই প্রণাম করল, তারপর ছুটে গেল বাড়ির মধ্যে। ব্যানার্জিদের মেজবাবু চটি ফটফটিয়ে এসে জিজ্ঞেস করল, তোমাদের কাজ শেষ হয়ে গেছে হলধর? হলধর বলল, আর শুধু সাজ পরানো বাকি, বড়জোর এক দেড় ঘন্টা লাগবে বাবু। মেজবাবু বললেন, আগে তোমরা কিছু খেয়ে নাও, বেশ বেলাবেলি তো হয়ে গেল। তিনি চক্ষুষ্মানা প্রতিমা দেখার জন্য কোনো আগ্রহ প্রকাশ করলেন না। পুরো দেশে ঘটে প্রাণ প্রতিষ্ঠা করার আগে মায়ের মুখ দেখেন না এবাড়ির পুরুষেরা। একটি ষোলো সতেরো বছরের তন্নি মেয়ে দুটি থালায় করে লুচি, আলুর দম আর মিষ্টি দিয়ে গেল দুজনের জন্য। অন্যদিন এরা খোরাকির টাকা পায়, শুধু আজকের দিনটাতেই বাড়ির ভেতর থেকে খাবার আসে। হলধর ভালো করে হাত না ধুয়েই খেতে শুরু করে দিল। হাড়িতে একটা বিড়ি ধরিয়ে বারবার দেখছে দুর্গা প্রতিমার চোখের দিকে। শিল্পসৃষ্টির অতৃপ্তি তার খিদে ভুলিয়ে দিয়েছে। খুব খারাপ হয়নি, কিন্তু আরও অনেক ভালো হতে পারত। সব কাজ সারতে সন্ধে হয়ে গেল। এখন যেতে হবে দু আড়াই মাইল দূরে। হাঁটতে হাঁটতে হলধর নিজের বুকে হাত বুলোতে লাগলো মাঝে মাঝে। কথাও সে কম বলছে। একটু বেশি বয়স হলে অনেক মানুষেরই বেশি কথা বলা রোগ হয়। হলধর কিন্তু চুপচাপ স্বভাবের মানুষ। হাড়ি তো আপন মনে বিড়ি টেনে যাচ্ছে। তার বগলে একটা নতুন ধুতি। হলধরকে কয়েকবার বুকে হাত বুলোতে দেখে হারিত জিজ্ঞেস করল, কি হইল গো দাদা, বুক ব্যথা করে নাকি? হলধর বলল, না ব্যথা নাই, তবে বুকখানা কেমন যেন খালি খালি লাগে। হারিত বলল, এতদিনের পরিশ্রম আইজ শেষ হইল, আইজ তো ফুর্তি করার কথা, তুমি মুখ শুকনা কইরা রইলা। হলধর বলল, হ ঠিকই। কিসের কি ঠিকই, আইজ ফুর্তি করার কথা, তবু বুকখান খালি খালি লাগে। পীর্তিমার কাজ সম্পূর্ণ হইল, তবু আমার খালি খালি লাগে। হারিত যেন এবার খানিকটা বুঝল। সে নিজেও ঠিক ব্যাখ্যা করতে পারবে না, তবে কোনো একটা কাজ খুব মন দিয়ে সম্পূর্ণ করার পর এক ধরনের শূন্যতাবোধ তারও হয় কখনো কখনো। একটা অতৃপ্তির স্বাদ মুখে লেগে থাকে। যেতে হবে বাজারের পাশ দিয়ে। এখন দোকানপাট অনেক রাত্রির পর্যন্ত খোলা থাকে। পথে মানুষজন অনেক, বেশ একটা পুজো পুজো ভাব এসে গেছে। এক জায়গায় কয়েকজন ঢাকি ঢুলি জড়ো হয়ে আছে। বারোয়ারির পুজো কমিটিগুলি তাদের এখনও নিতে আসেনি। মাঝে মাঝে তারা ঢাকে কাঠি দিয়ে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। ওই ঢাকের আওয়াজ শুনলেই উৎসব উৎসব মনে হয়। হলধর এক জায়গায় থমকে দাঁড়িয়ে পড়ে জিজ্ঞেস করল, তোমার কিছু কেনাকাটি আছে? এখন টাকা নিবা? হারিত দুদিকে মাথা নাড়ল। কার জন্য সে পুজোর বাজার করবে? তার তো কেউ নেই এখানে। নবাকে নিয়ে যোগানন্দ ফিরে গেছে হারিত পুলিশের হাতে ধরা পড়ার পরেই। কাশীপুর কলোনিও সার্চ হয়েছিল। সেখানকার লোকজন প্রায় জোর করেই নবা আর যোগানন্দর টিকিট কেটে তাদের ট্রেনে তুলে দিয়েছিল। পুলিশের ভয় তারা হারিতের সঙ্গে কোনো সংস্পর্শ রাখতে চায় না। তারা ভেবেছিল হারিত সহজে ছাড়া পাবে না। নবার জন্য একটু মনকষ্ট হলো হারিতের। ছেলেটা থাকলে একটা নতুন জামা কিনে দিত হারিত। ওর বেলুন আর আইসক্রিমের খুব শখ ছিল। হারিত নিজে কতকাল পর পুজোর সময় নতুন বস্ত্র পরবে। হারিতের হাত ধরে টেনে হলধর বলল, আসো এদিকে, এখনই বাড়ি যাওনের তাড়া নাই, একটু মন্ডারে জুড়াই। বাজারের পেছন দিকে একটা দেশি মদের আখড়া, প্রত্যেক দিনই ভিড় থাকে। আজ একেবারে মাছির মতন মানুষের মাথা। সিগারেট বিড়ির ধোঁয়ায় টালির ঘরটা ভরে গেছে, বসার জায়গা নেই। তাই কাউন্টারে অন্যদের ঠেলে ঠুলে ওরা দুজনে দাঁড়ালো। হলধর আঙুল দেখিয়ে বলল, দুইটা ফাইল। হারিত একটু অস্বস্তি বোধ করছে। সে যে কোনোদিন মদ স্পর্শ করেনি তা নয়, এই আখড়াতেই হলধরের সঙ্গে বাড়তিনেক এসেছে। খানিকটা খেয়েই হলধর বেসামাল হয়ে পড়ে, তার পায়ের জোর কমে যায়। এখানে প্রায় প্রত্যেক দিনই বন্ধ হবার আগে ঝগড়াঝাঁটি মারামারি শুরু হয়ে যায়। কেউ কেউ সোডার বোতল ছোড়ে, কেউ ছুরি বার করে। মারামারিটা অবশ্য বিভিন্ন গোষ্ঠীর নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে, তবু বলা তো যায় না। আজ হলধরের কাছে অনেক টাকা। ব্যানার্জি বাবুরা মোট এগারোশো টাকায় চুক্তি করেছিলেন, তার মধ্যে ছশো টাকা আগেই নেওয়া হয়ে গিয়েছিল। আজ চুকিয়ে দিয়েছেন বাকি টাকা। এছাড়া দুখানা ধুতি দিয়েছেন। এই বারের মালিক ইসমাইল মিয়া। জঙ্গলের শিমুল গাছের মতন চেহারা, গলার আওয়াজও বাজ খায়। গণ্ডগোল মারামারির সময় সে অকুত ভয়ে মাঝখানে গিয়ে দাঁড়ায়, দুদিকে চড়চাপড় চালায়। ইসমাইল মিয়ার গায়ে কেউ হাত তুলতে সাহস করে না। এমনকি কোনো মাতাল খুব নেশা মিশ্রিত রাগে ছুরি বার করলেও ইসমাইল মিয়া তার দিকে এগিয়ে গিয়ে বলে, কিরে, খুব গরম খেয়ে গেছিস না? লবাবি করছিস এখানে? দাঁত কখনো সব ফেলে দেব। আজ ইসমাইল মিয়াই ভরসা। ঘামে তার সারা মুখ চকচক করছে, যেন গর্জন তেল মাখানো হয়েছে। চোখ দুটো ধোঁয়ায় লালচে। সে এক ফোঁটাও মদ খায় না। ম্যানেজার মকবুল আজ একা এত খদ্দের সামলাতে পারছে না, তাই ইসমাইল মিয়াও মাল ঢালার কাজে হাত লাগিয়েছে। হলধর বলল, এই যে মিয়া ভাই, আমাগো দুইটা গেলাস। ইসমাইল মিয়া বলল, দিচ্ছি দিচ্ছি, সবুর করো, আজ গেলাস শর্ট আছে, ভাঁড় চলবে?
তাই সই। একটা বাচ্চা ছেলে কয়েকটা মাটির ভাঁড় এনে রাখল কাউন্টারে। এই ছেলেটাই ঘুগনি আর মেটের চাট বিক্রি করে। হলধর তাকেও আঙুল দেখিয়ে বলল, দুটো স্পেশাল, অর্থাৎ দু প্লেট মেটে। হলধর অসম্ভব ঝাল খেতে পারে। নিজের ভাঁড়টা নিয়ে হারিত প্রথমে তাতে করে আঙুল ডুবিয়ে একটু মদ তুলল, সেটা ছিটিয়ে দিল ভূমিতে। বিড়বিড় করে বলল, জয় বাবা কালাচাঁদ, জয় বাবা কালাচাঁদ। তার দেখা দেখি আজকাল হলধরও গুরু কালাচাঁদের নাম নেয়। অন্যরা হল্লা করছে। কেউ ঘরের এক কোণ থেকে অন্য কোণের একজনকে কোনো গোপন খবর শোনাচ্ছে, কেউ কেউ গান ধরেছে। হলধর গল্প করার লোক নয়, তার নেশা হলেই সে আরও গুম হয়ে যাবে। হারিত এদিক ওদিক তাকিয়ে চেনা মানুষ খোঁজে। হারিতের ডান পাশে যে রুখু দাড়িওয়ালা লোকটি দাঁড়িয়েছে সে খাচ্ছে অনেকক্ষণ ধরে। তার কান্নার দশা এসে গেছে। সে হারিতকে চেনে না, তবু আপনজনের মতন তাকিয়ে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, এবার আমাগো দেশে একখানাও পূজা হবে না। বরিশাল, ফরিদপুর, খুলনা মায়ের পূজা নাই। পাশ থেকে তার সঙ্গী কাঁধে চাপড় মেরে বলল, আরে শালা, কবে বরিশাল থেকে এসেছিস? সেই পঞ্চাশ সনে, এখনও বলিস আমাগো দেশ, তোদের লজ্জা করে না? রুখু দাড়িওয়ালা লোকটি বলল, আলবাত কমু, আমার বাপ দাদারা সেখানে জন্মগ্রহণ করছে, সেখানেই মরছে, আমাগো সাত পুরুষের ভিটা আছিল। সঙ্গীটি ভেঙচিয়ে বলল, তুইও সেখানে জন্মগ্রহণ করেছিস, তুইও সেখানে মরতে যা তাহলে, এখানে ভিড় বেড়াচ্ছিস কেন? লোকটি ঠিক উত্তর খুঁজে না পেয়ে হারিতের দিকে তাকালো। হারিত জিজ্ঞেস করল, বরিশাল ফরিদপুরে পূজা হবে না কেন এবার? লোকটি এবার how how করে কাঁদতে কাঁদতে বলল, খান সেনারা খুন করবে, মা দুর্গারে দেখলে তারেও খুন করবে, হিন্দুরা সব পলাইছে। একটু দূর থেকে একজন বলল, ও বুড়োদা, আজ তিনজন খান সেনা ধরা দিয়েছে, দেখেছেন? নদীর ওপর দিয়ে নৌকো করে নিয়ে এলো, হাত বাঁধা ছিল, কি ইয়া ইয়া চেহারা, মুখগুলো লাল। আরেকজন বলল, ওরা পাঠান, বুঝলেন? পাঠানরা অনেকে বাঙালিদের ওপর অত্যাচার করতে চায় না, তারা পালিয়ে এসে বিএসএফের কাছে ধরা দিচ্ছে। ইছামতি নদীর ওপর দিয়ে তো প্রায় রোজই দু তিনটে আসছে। আগের লোকটা বলল, বাঙালিদের ওপর অত্যাচার করতে চায় না কে বললে? আসলে এখন উল্টো হুড়কো খাচ্ছে যে মুক্তিবাহিনীর ছেলেদের হাতে ধরা পড়লে কচু কাটা হবে, তাই বিএসএফের হাতে ধরা দিচ্ছে। ইসমাইল মিয়া একজনকে জিজ্ঞেস করল, আইলে তাই, তোদের পাড়ার পুজো এবার কোন যাত্রা পার্টি আসছে রে?
নিতাই নামের লোকটি বলল, সত্যম্বর অপেরা, সব কলকাতার আর্টিস্ট, পতিঘাতিনী সতী আর বিদ্রোহী বাদশাহ। ফিমেল আর্টিস্ট আছে ঝর্ণা কুমারী, দুলালি চ্যাটার্জি, ছন্দা পাল। মিয়া দাদা, তোমার কিন্তু এবার পঞ্চাশ টাকা চাঁদা। যা ভাগ, পঞ্চাশ দেবো না ইয়ে দেবো, গতবারে তিরিশ দিয়েছি। সব জিনিসের দাম বেড়েছে এবারে, তুমি মালের দাম বাড়াওনি, পঞ্চাশ দিও, তোমার সামনের দিকে সিট রিজার্ভ থাকবে। হ্যাঁ রে, ওই ঝর্ণা কুমারী নাকি মুসলমানের মেয়ে? মুসলমানের মেয়ে নয় গো, হিন্দু বাড়ির বউ ছিল, আর একজনকে বিয়ে করবে বলে মুসলমান হয়েছে। ওই যেমন সিনেমার শর্মিলা টেগোর। কেউ একজন এই তথ্যে আপত্তি জানালো। অন্য দু তিনজন পূর্ববর্তী বক্তাকে সমর্থন জানিয়ে বলল যে এ খবর কাগজে বেরিয়েছে। আরেকজন চিৎকার করে বলল, আরে শালা ঝর্ণা কুমারীকে পেলে আমিও এক্ষুনি মুসলমান হতে রাজি আছি, যা দুখানা হেভি হেভি। ঝর্ণা কুমারী কাবাব রেঁধে খাওয়াবে একদিন, আমি পায়ের ওপর পা তুলে বসে থাকবো, কত টাকা লাগে বলতো? ইসমাইল মিয়া বলল, আরে তোর যে মুখ দিয়ে লালা গড়াচ্ছে, মনে হচ্ছে ঝর্ণা কুমারীকে পেলে তুই আগে তাকেই কাবাব বানিয়ে খাবি। একটা হাসির ঢেউ বয়ে গেল। হারিত অনেকক্ষণ থেকেই হাসছে মুচকি মুচকি। এ এক বিচিত্র জগৎ। এখানে হিন্দু মুসলমান বাঙাল ঘটির কোনো তফাত নেই। এখানে ঝগড়া হয় বটে, আবার পরের দিন তারাই গলা জড়াজড়ি করে। শুঁড়িখানায় কোনো হিন্দুস্তান পাকিস্তান নেই। সীমান্তের ওপার থেকে পালিয়ে আসা মানুষ এখানে আসে, আবার এই বাজারের বিহারি মুসলমান পাইকাররাও আসে। হলধরকে একটা মৃদু ধাক্কা দিয়ে হারিত জিজ্ঞেস করল, কি দাদা কদ্দূর? হলধর বলল, বুকখান এখনও খালি খালি লাগতাছে রে। ও আর আজ ঠিক হবে না, চলো বাসায় যাই। হলধর যেতে চায় না। হারিত একটা পাইন্ট কিনে নিয়ে প্রায় জোর করেই তাকে টেনে বাইরে এনে রিকশায় তুলল। হাঁটিয়ে নিয়ে যেতে গেলে হলধর মাঝে মাঝে বসে পড়বে। নতুন ধুতি দুখানা ঠিক আছে, হলধরের কোমরে টাকার গেঁজেটা ঠিক আছে। একটুখানি যেতে না যেতেই হলধর হারিতের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। একটু পরেই নদীর ওপারে বুম বুম করে দুটো জোর শব্দ হলো। বোমা হতে পারে, গুলির শব্দ হতে পারে। এরকম শব্দ শুনলে এখন কেউ বিশেষ চমকায় না। হলধরের ঘুমও ভাঙল না। রিকশাওয়ালাটিও refugee. সে আপন মনেই বলল, আইজ আবার মুক্তির পোলারা বর্ডার অ্যাটাক করছে। এখান থেকে মাত্র দশ পনেরো মাইল দূরে যুদ্ধ চলছে একটা। মানুষ মরে, মানুষই মানুষকে মারে। মাত্র দুটো তিনটে লোক আলাপ আলোচনায় বসে একমত হতে পারলে এই অসংখ্য খুনোখুনি বন্ধ হতে পারত।
হলধরের বাড়িতে এসে হারিত ভাড়া মিটিয়ে দিল। দুখানা মাত্র টিনের চালের ঘর, বিজলি বাতি নেই। সামনের এক চিলতে বারান্দায় হলধরের পাগল বউ হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে আছে। বসিরহাট থানা থেকে ছাড়া পেয়ে ঘুরতে ঘুরতে হারিত একদিন এই বাড়িতে আশ্রয় পেয়েছিল। সেদিন এই বারান্দায় ছড়ানো ছিল অনেকগুলো মাটির পুতুল। তখনও বেশিরভাগই রং করা বাকি। বাইরে তুমুল ঝড় বৃষ্টি। হারিত এই বারান্দায় উঠে এসে এক কোণে বসেছিল। হলধর একবার মাত্র মুখ তুলে তাকিয়েছিল তার দিকে, কোনো কথা বলেনি। তখন প্রায় বিকেল। হারিত সারাদিন কিছু খায়নি, এক কাপ চাও না। খানিকক্ষণ বসে বসে হলধরের পুতুল রং করা দেখতে দেখতে হারিত একসময় চক্ষু লজ্জার মাথা খেয়ে বলেছিল, আমারে একগাল মুড়ি খাইতে দেবেন? আমি রং দেওয়ায় আপনারে সাহায্য করতে পারি। নানা জায়গা থেকে বিতাড়িত মার্কামারা উদ্বাস্তু হলেও হারিত ভিখিরি হতে পারে না। তার পরনে গেরুয়া লুঙ্গি, তবু সন্ন্যাসীর ভেক ধরে সে কারোর কাছে হাত পাতেনি। এখানে এই লোকটির বাড়িতে এসে সে কাজের বিনিময়ে কিছু খাবার চেয়েছিল। হলধর জিজ্ঞেস করেছিল, তুমি রঙের কাজ জানো? হারিত বলেছিল, একখান আগে করি, আপনি দেখেন। পুতুলগুলো ছিল অতি সাধারণ ছাঁচে ঢালা লক্ষ্মী। একটা তুলে নিয়ে তাতে যত্ন করে রং লাগাবার পর হলধর জিজ্ঞেস করেছিল, বাড়ি কোথায়? হারিত হাত তুলে বলেছিল, আগে ছিল ওই পারে, এখনে এখনে কোথাও নাই। তাই বুঝি গেরুয়া নিয়েছ, তবু ভাত জোটে না? সেই থেকে বন্ধুত্ব। হলধররাও হারিতের মতনই বাধ্য হয়ে দেশ ছেড়ে এসেছে, তবে অনেক আগে, সেই পঞ্চাশ সালে। refugee ক্যাম্পে থাকেনি হলধর, তার সামান্য কিছু মূলধন ছিল। তাছাড়া যাতে কুমোর, হাতের কাজ বিক্রি করে কোনো রকমে পেট চালিয়ে নিতে পারে। কুপার্স ক্যাম্পে থাকার সময় হারিতকে তার স্ত্রী পারুলবালা অনেকবার বলেছিল ক্যাম্প ছেড়ে পালাতে। তারাও কি অন্য কোনো জায়গায় কোনো রকমে মাথা গুঁজে জীবিকা চালিয়ে নিতে পারত না? refugee পরিচয়টা মুছে ফেলে মিশে যেতে পারত পশ্চিম বাংলার অগণ্য মানুষের মধ্যে। কিন্তু হারিত যে পাখিচক্রে refugee দের একটা দলের নেতা হয়ে গিয়েছিল, সবাই ভরসা করত তার ওপরে। সে কি করে অন্যদের ছেড়ে পালায়? নেতা হবার যে কি মূল্য তা তো হারিত বুঝেছে অনেকবার। কাশীপুরের বাগান বাড়িটা তো তারই জেদে দখল হয়েছিল। সে মার খেয়ে নিজের মাথা ফাটিয়েছে, খুনের অপবাদ নিয়ে পুলিশের কাছে শুয়োর পেটা হয়েছে। সেই কাশীপুর কলোনির লোকজনরা এখন তার নাতিটাকেও আশ্রয় দিল না। এতখানি জীবনের অভিজ্ঞতায় হারিত দেখেছে গরিবরাও গরিবদের শত্রু হয়, গরিবরাও গরিবদের কম ঠকায় না।
হলধরের স্ত্রী যে পাগল তা হারিত প্রথম কয়েকদিন বুঝতেই পারেনি। সে ভেবেছিল বোবা। চুপচাপ বাড়ির কাজকর্ম করে, রাঁধে, মাঝে মাঝে দেয়ালের দিকে ফিরে চুপ করে বসে থাকে। হলধরের এক বিধবা দিদিও আছে এ বাড়িতে, সেই সংসার চালায়। পরে হারিত জেনেছিল দেশ ছেড়ে আসার সময় হলধরের দুই ছেলে মেয়েই হারিয়ে যায়। এখানে কেমন যেন মায়া পড়ে গেছে হারিতের। দণ্ডকারণ্যে ফিরে যেতে মন চায় না। যে জন্য সে এসেছিল তার তো কিছুই হলো না। সেই পাথুরে জঙ্গলের দেশ থেকে সবাইকে সে কি এই বাংলায় ফিরিয়ে আনতে পারবে? এখনকার সীমান্তে সে নতুন শরণার্থীদের অনেক ক্যাম্প ঘুরে দেখেছে। এদের অবস্থা মোটে ঈর্ষা করার মতন কিছু নয়। পূর্ব বাংলায় ফেরার কোনো প্রশ্নই ওঠে না। এই নৈরাশ্যের সংবাদ সে ফিরে গিয়ে দেবে কি করে? পারুলবালাকে অবশ্য সে পোস্টকার্ড লিখেছে দুখানা। পুজোর মধ্যেই হলধর আর হারিত আবার কাজে লেগে গেল। এবার লক্ষ্মী ঠাকুর গড়তে হবে, তারপর কার্তিক ঠাকুর। আশ্বিন মাস থেকেই শুরু হয় একটার পর একটা পুজো, চলবে সেই বৈশাখের আগে পর্যন্ত। হারিত ঠিক করেছে এই কয়েকটা মাস এখানেই থেকে গিয়ে কিছু রোজগার করে তারপর সে ক্যাম্পে ফিরবে। কোনো আশার বাণী নিয়ে যেতে না পাক, নিজের হাতে তো কিছু থাকা চাই। হলধর তাকে ভালোই পয়সা দেয়। মোল্লাখালীতে চারখানা লক্ষ্মী ঠাকুরের অর্ডার ছিল, সেখানকার লোক এসেছে নিয়ে যাবার জন্য। হলধর আর হারিত দ্রুত হাত চালিয়ে কাজ শেষ করতে লাগল। খদ্দের দুটি বিড়ি টানছে বারান্দার এক কোণে বসে। তারা সুন্দরবনের গল্প শোনাচ্ছে। ওরা জঙ্গলে ঢুকে মধু আনতে যায়, তার আগে বনবিবির পুজো করে। হলধর ওদের বনবিবির মূর্তি গড়ে দিয়েছে এর আগে। একবার বাঘের মুখে পড়ে গিয়েও বনবিবির মন্ত্র পড়তে পড়তে ওদের গুণিন সামনে এগিয়ে যেতেই সুন্দরবনের সেই ভয়ঙ্কর বাঘ মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করেছিল। এই রোমহর্ষক গল্প শুনতে শুনতে হাতের কাজ বন্ধ হয়ে যায় হারিতের। সে জিজ্ঞেস করল, মধু ভাঙতে গিয়া কেউ বাঘের পেটে যায় না? গল্পের বক্তাটি উদাসীনভাবে বলল, যায় দু একজন, যখন তাদের সময় ফুরায়। সময় ফুরাইলে কেউ কি আর পৃথিবীতে থাকতে পারে রে দাদা? চিরটাকাল কে আর বাঁচে? হারিত বলল, জঙ্গলে যারা যায় তারা তো সব আপনেগো মতনই জোয়ান মদ্য, বুড়া ধুরারা তো কেউ যায় না, তাগো দিন ফুরাবে কেন? লোকটি বলল, তেমন তেমন জোয়ান হইলে বাঘের ঘাড়েও কোপ বসায়, জঙ্গলের বাঘও মাইনষেরে ডরায়। তারপর সে তার সঙ্গীটিকে দেখিয়ে বলে, এই বাসুদাই তো একবার সাক্ষাৎ যমের মুখে পড়েছিল, পিছন থিকা কাঁধের ওপর আইসা পড়ছিল বাঘ, তা এই বাসুদা টাঙ্গির কোপ মারল একেবারে চক্ষুর উপর। বাঘের সে কি চিকখইর! ও বাসুদা, জামা খুইল্লা তোমার জখমি দাগটা দেখাও না।
বলিষ্ঠকায় লোকটি জামা খুলে দেখালো বটে, কিন্তু সে বিশেষ গল্পবাজ নয়, নিজের বীরত্বের কোনো অহংকারও তার নেই। সে বলল, বনবিবির দয়ায় বাঘের হাত থেকেও বাঁচা যায়, কিন্তু মা মনসা বড় নিষ্ঠুর, সাপের কামড়েই তো বেশি মানুষ মরে। সুন্দরবনের গল্প শুনতে শুনতে হারিত উদ্দীপ্ত হয়ে ওঠে। হলধরের কাছ থেকে ছুটি নিয়ে সেও মোল্লাখালীর লোক দুটির সঙ্গে চেপে বসল লঞ্চে। এই দিককার সব লঞ্চেই মাছের আষ্টে গন্ধ। ভোরবেলা মাছ চালানিদের ঝুড়িতে প্রায় গোটা লঞ্চ ভরা থাকে। বিকেলবেলা তারা খালি ঝুড়ি নিয়ে ফেরে। এত যুদ্ধের ডামাডোলের মধ্যেও জয় বাংলা থেকে মাছ ব্যবসায়ীরা চলে আসে এপারের বাজারে। সাপ ও বাঘের মতনই তারা পুলিশ বা মিলিটারিকে আরেক রকম প্রাকৃতিক উপদ্রব মনে করে, তার বেশি কিছু না। একটার পর একটা নদী নালা পার হয়ে সেই লঞ্চ এসে পড়ে বিরাট রায়মঙ্গল নদীতে। এবারের প্রবল বর্ষায় নদী একেবারে সমুদ্রের মতন চওড়া, বড় বড় ঢেউ, ধুধু করা ওপারের তটরেখাই জয় বাংলা। এত জলের দৃশ্যে হারিতের মনটা হুহু করে। মাছের গন্ধমাখা বাতাসে সে বারবার জোরে জোরে নিঃশ্বাস নেয়। লঞ্চ যেসব গ্রামে থামে সেই সব গ্রামের নাম তার খুব চেনা মনে হয়। নদীর একদিকে চোখে পড়ে চাষের ক্ষেত, অন্যদিকে জঙ্গল। মাছ ধরা ছোট ছোট নৌকোগুলো ওপারের জঙ্গল ঘেঁষে জাল ফেলছে। যাত্রী বোঝাই ফেরি নৌকো যাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে। জীবন চলছে নিজস্ব নিয়মে। ছোট ছোট গাছপালা ভর্তি একটা দ্বীপের দিকে হাত তুলে হারিত তার এক সহযাত্রীকে জিজ্ঞেস করল, ওই গ্রামটার নাম কি? লোকটি বলল, ওইটার নাম মরিচ ঝাঁপি, ওখানে গ্রাম নাই, অর আওগাইলে পাইবেন সাতজেলিয়া গ্রাম। আর এই দিকে দেখেন ডাইন দিকে মোল্লাখালী আইয়া পড়ছে। মোল্লাখালীতে দিন কতক থেকে গেল হারিত। ডিঙি নৌকো করে ধারে কাছের আরও কয়েকটি গ্রাম ঘুরল। এখানে যুদ্ধের কোনো চিহ্ন নেই। এখানে মানুষজনের সংমিশ্রণও বিচিত্র। মুসলমান আছে, মেদিনীপুরের হিন্দু আছে, পূর্ব বাংলার কিছু প্রাক্তন উদ্বাস্তু আছে, উড়িষ্যা থেকে আসা কিছু মানুষও বসতি নিয়েছে, এমনকি কিছু সাঁওতালও রয়েছে। কারোর সঙ্গে কারোর কোনো দ্বন্দ্ব নেই, যে যার আপন মনে চালিয়ে যাচ্ছে জীবন সংগ্রাম। এই সজল গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ ছেড়ে হারিতের আর যেতে ইচ্ছে করে না। অথচ নবার জন্য, গোলাপির জন্য, নিজের স্ত্রীর জন্য, কলোনির অন্য মানুষজনের জন্য মাঝে মাঝে মন কেমন করে। তার একা পেট চালাবার কোনো চিন্তা নেই, কিন্তু সকলকে নিয়ে বেঁচে থাকাতেই তার আনন্দ। তাকে ফিরতেই হবে।
সুচরিতের আর কোনো খোঁজ সে পায়নি। সে বেঁচে আছে না মরে গেছে তা কে জানে। হয়তো তার খোঁজ করতে যাওয়াটাই বিপজ্জনক। পুলিশ আবার তার পেছনে লাগবে। খবরের কাগজে এর মধ্যে একদিন হারিত পড়েছিল, পাতিপুকুর আশ্রমের সেই সন্ন্যাসিনী চন্দ্রাকেও পুলিশ ছেড়ে দিয়েছে। তিনি কি জানেন সুচরিতের খবর? থাক, সুচরিত যদি বেঁচে থাকে সে নিজে সুখে থাকার চেষ্টা করুক। হারিত মনস্থির করে ফেলল, এখানে এখনও অনেক এমন দ্বীপ রয়েছে যেখানে মনুষ্যবাস নেই। তার ক্যাম্পের কয়েক হাজার মানুষ তো অনায়াসেই এখানে এসে আশ্রয় নিতে পারে। জঙ্গল তো কারোর জমিদারি বা বাগান বাড়ি নয়, জবরদখলের প্রশ্ন নেই। সরকার বাহাদুরকে তারা বলবে, আমাদের রেশন কিংবা ক্যাশ ডোল দিয়া সাহায্য করার দরকার নাই, আমাদের শুধু বাংলার মাটিতে থাকতে দিন। এই নরম মাটিতে আমরা চাষ করব, নদীতে মাছ ধরব, তাতেই আমাদের চলে যাবে। সরকারের গলগ্রহ হবার বদলে আমাদের নিজের পায়ে দাঁড়াবার সুযোগ দিন। তাতে বাঁচতে পারি বাঁচব, নয় যদি কপালে মরণ থাকে তো মরব। সরকার বাহাদুর এই আবেদন শুনবেন না? নিশ্চয়ই শুনবেন। তাদের ক্ষতি তো কিছু নাই, তাদের অনেক ঝঞ্ঝাট বেঁচে যাবে। বছরের পর বছর refugee দের খরচ টানতে হবে না। অনেকদিন পর হারিত বেশ প্রফুল্ল বোধ করল। পরবর্তী পর্বে আমরা জানব ত্রিদিবের সঙ্গে হঠাৎ একদিন দেখা হলো রাতুলের।